নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কীভাবে আমরা অনলাইনের মাধ্যমে আমাদের যে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট সেগুলো আর কি কারেকশান করা যায়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত সার্টিফিকেট কিন্তু হচ্ছে গিয়ে কারেকশান করা যাবে না। এখানে আমি শুধুমাত্র যেসব সার্টিফিকেট আপনারা শুধুমাত্র অনলাইনে ডাউনলোড করতে পেরেছেন, ঠিক আছে, এখনকার রিসেন্ট সার্টিফিকেট, সেই সব সার্টিফিকেটগুলো বলা হচ্ছে, যেগুলো আপনার বাচ্চা হওয়ার সময় হসপিটাল কিংবা নার্সিংহোম থেকে কাগজ নিয়ে অনলাইনের মাধ্যমে এন্ট্রি করে যেসব সার্টিফিকেটগুলো হয়েছিল সেগুলো বন্ধুরা আপনারা অনলাইনের মাধ্যমে কারেকশান করতে হবে। তো আমার এখানে আর কি কিছু মানে যে জন্ম সার্টিফিকেটগুলো আর কি এখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে গেছিলো, সেগুলোর ক্ষেত্রে বেশিরভাগ এরকমই প্রবলেম রয়েছে যে বাচ্চার আর কি যে মা আর কি মায়ের আর কি হচ্ছে গিয়ে সেই বাপের বাড়ি পুরো অ্যাড মানে বাপের বাড়ির অ্যাড্রেস বা বাপের বাড়ির টাইটেল হয়ে আছে। তো সেক্ষেত্রে বাচ্চার হচ্ছে জন্ম সার্টিফিকেটে মায়ের নামটা কিন্তু মানে হচ্ছে বাপের বাড়ির নাম অনুযায়ী হয়ে আছে, এখানকার টাইটেল অনুযায়ী চেঞ্জ হয়নি, এরকম অনেক প্রবলেম আছে। তো এইসব যেসব জন্ম সার্টিফিকেটগুলো প্লাস হচ্ছে কি কারো যদি কোনো কারণে নাম টাম অন্যান্য ভুল থাকে সেগুলো কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে আপনারা কারেকশান করতে পারবেন। তো বন্ধুরা চলে যায় একবার কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে একটা এরকম ব্রাউজার ওপেন করছেন। তো ব্রাউজার ওপেন করার পর আপনারা ডব্লিউবি হেলথ বলে আপনারা টাইপ করবেন। তো ডব্লিউবি হেলথ বলে টাইপ করার পর দেখুন বন্ধুরা, প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন, কিংবা এই লিঙ্কটা যেটা পোর্টালেও করতে পারেন, ঠিক আছে। আর বন্ধুরা আপনারা যেটা হচ্ছে কি লিঙ্ক পান তো আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আর কি ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এরকমই আপনার সামনে ওয়েবসাইটে চলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন বন্ধুরা ই গভর্নেন্স বলে একটা লেখা আছে, এই যে অপশানে দেখুন জন্ম মৃত্যু তথ্য বলে লেখা আছে এবং নিউ একটা স্টার ইয়ে দেওয়া আছে আইকন। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে আপনারা সিটিজেন সার্ভিসে যাবেন। তো সিটিজেন সার্ভিসে যাওয়ার পর এখানে বার্থ অপশানে যাচ্ছেন। বার্থ অপশানে যাওয়ার পর দেখুন বন্ধুরা birth certificate correction অপশান আছে। তো এই birth certificate correction অপশানে যাবেন। তো এই বার্থ সার্টিফিকেটের যে নাম্বার আছে আপনাদের, সেই বার্থ সার্টিফিকেট নাম্বারটা বন্ধুরা এখানে এন্টার করবেন, করে বন্ধুরা গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনাদের আর কি প্রথম জন্ম সার্টিফিকেট করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, অর্থাৎ যেটা থেকে আপনার ওটিপি দিয়ে ডাউনলোড করেছেন সেই মোবাইলে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা ওটিপির ঘরে দিলে বন্ধুরা আপনাদের পুরো জন্ম সার্টিফিকেট পুরো তথ্যটা চলে আসবে। তো সেক্ষেত্রে যদি বন্ধুরা আপনারা আপনাদের নামটাকে যদি এডিট করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আমি সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কিন্তু আপনাদের কোর্টের এফিডেভিট দিতে হবে। আর যদি হচ্ছে কি আপনার পিতা কি মাতার নাম যদি কোনো ভুল আর কি, মানে জন্ম সার্টিফিকেটে, মানে যার জন্ম সার্টিফিকেট হচ্ছে তার বাবা কি মায়ের নাম যদি ভুল হয়ে থাকে, তো সেক্ষেত্রে তার যে ঠিক ডকুমেন্টস যেটা আছে, ঠিক আছে, যেটা সংশোধন করে খাদ্যসাথী কার্ডও আপনারা দিতে পারবেন, আধার কার্ডও দিতে পারবেন সাপোর্টিং ডকুমেন্টস, সেটা আর আপনারা বন্ধুরা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দিলে কিছুদিন বাদে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। তো আশা করি আপনারা সবাই জানেন, এখান থেকে গিয়ে বার্থ সার্টিফিকেট অপশানে গিয়ে এখান থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন থেকে আপনারা ট্র্যাক করে দেখতে পারবেন এবং ট্র্যাক করে সেটাই সাকসেসফুল হয়ে যায় তো এখান থেকে আপনারা ডাউনলোড বার্থ সার্টিফিকেট অপশানে গিয়ে আপনারা বার্থ সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন বন্ধু, এখানে যেহেতু আমার কাছে কোনো অ্যাপ্লিকেশন ছিল না, ঠিক আছে, সেহেতু আমি আপনাদেরকে এডিট করে আর কি দেখাতে পারলাম না। তো এইভাবে আপনারা করলে অবশ্যই করে আপনাদের birth certificate correction হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বন্ধু আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টা দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।